এই দেখো কাইচি নিয়ে রেডি, এখন চলো কোথায় যাই দেখো। না না, এটা কিন্তু আশেপাশে কারো বাসায় না, অনেকে ভাবতে পারো যে চুরি করতে যাচ্ছি, আসলে কিন্তু না, এইটাও আমাদেরই বাড়ি। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। তো শুধু বাড়ি না, এটা পুরোটা জুড়েই উঠান। আর এই দেখো এখনও আমাদের সেই পুরনো ঘরটা আছে। এইটা অনেক আগের, এটা আমার জ্যাঠা শ্বশুরের ঘর, অনেক আগের ঘর। তো যে কাজে আসছিলাম সেটা দেখো, এই যে এগুলোকে কে কি বলে জানি না, তো এগুলো শাকের মতোই খাওয়া যায়। তো মা বলল এগুলো অনেক হয়েছে, পুরো চারিপাশ জুড়ে গেছে, তো যেগুলো কচি কচি আছে সেগুলোই নেব, সেগুলো তো আর এখান থেকে বেছে নেওয়া সম্ভব নয়, এই জন্য সবই একসঙ্গে তুলে নিয়েছি। দেখো ওই বাড়ি থেকে তো ওগুলো নিয়ে আসলাম। আর এদিকে লেটুস পাতা অনেক বড় হয়ে গিয়েছিল, আগের সপ্তাহে কেটেছি, তারপরেও দেখো কি অবস্থা, অনেক বড় হয়ে গেছে। তো চারিপাশ থেকে কচি কচি কি সুন্দর পাতা বেরিয়েছে, দেখলেই ভালো লাগছে। তো কালকে শাক তুলেছিলাম, আর আজকে লেটুস পাতাগুলো কেটে নিচ্ছি। কিছু একটা তো করবই, এগুলো কি করব জানি না, যখন তুলছিলাম তখনও ভাবছিলাম যে কি করা যায় এগুলো দিয়ে। আস্তে আস্তেই কাটছিলাম, কারণ গাছটা যদি কেটে যায়। এই যে গাছ পাশের আশেপাশেগুলো কি অবস্থা, ওগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, সবগুলো শাকই বড় হয়ে গেছে। তো দু একদিনের ভেতরেও পালং শাকগুলো তুলে ফেলবো, অনেকটা বড় হয়েছে। এই যে ফুলকপিতে একটা ছোট্ট একটা ফুল এসেছে, তবে ওইটা এখনও বোঝা যাচ্ছে না। তো মা বলেছে হাত না দিতে গাছে, কারণ একটা পাতা ভেঙে গেলে সমস্যা আছে, ফুলটা আর হতে চাইবে না, এই জন্য। এই যে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর প্রতিটা গাছে জানো না ফুলের সমারোহ একেবারে, সব কয়টা গাছে ফুল হয়েছে। তো একটা গাঁদা ফুল বাদে সব গাছে ফুল। এই যে এগুলোকে বৃন্দাবন ফুল বলে। এই যে দেখো পুরো গাছ ভরে গেছে।